এখানে একটি ভগ্নাংশের অঙ্ক দেওয়া রয়েছে। বলছে লব থেকে 3 বিয়োগ এবং হরের সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটি 1/3 হয় এবং লব থেকে 4 এবং হর থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশটি 1/2 হয়। বক্তব্যটির সমীকরণ গঠন করি এবং লেখচিত্রের সাহায্যে সমাধান করে ভগ্নাংশটি লিখতে হবে। প্রথমেই আমি লিখি, ধরি ভগ্নাংশ হচ্ছে x by Y, যেখানে লব হচ্ছে x এবং হর হচ্ছে y। এবার আসি প্রশ্নানুসারে। প্রথম শর্ত হচ্ছে, আগে লিখে নিই, x by Y লব বাই হর। এবার দেখো লবের সঙ্গে 3 বিয়োগ এবং হরের সঙ্গে 2 যোগ, কি হয়ে গেল 1/3। এটা হচ্ছে সমীকরণ নম্বর 1। দ্বিতীয় শর্ত বলছে লবের সঙ্গে লব থেকে 4 বিয়োগ এবং ওয়াই হর থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশটি হয় 1/2। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এবার দেখো 1 নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি, ক্রস মাল্টিপ্লিকেশন করে দেব। 3x minus 9 equal to y plus 2। এরপর দেখো x equal to y plus 11 divided by 3। আর 2 নম্বর, এখানে দুটো সমীকরণ থেকেই x এবং y এর তিনটে করে মান বার করব। 2 নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি, 2x minus 8 equal to y minus 2। তাহলে x equal to y plus 6 divided by 2। এখান থেকেও x এবং y এর তিনটে করে মান বার করব। এরপরে দেখো y এর ভ্যালু যদি 1 হয় তাহলে x এর ভ্যালু 4, আবার y এর ভ্যালু যদি -2 হয় তাহলে x এর ভ্যালু 3।
আবার ওয়াই এর ভ্যালু যদি -11 হয় তাহলে এক্সের ভ্যালু 0। এবার 2 নম্বর সমীকরণে ওয়াই 0 হলে এক্স 3, ওয়াই -6 হলে এক্স 0, আবার ওয়াই 6 হলে এক্স বা 6, এক্স 6 ওয়াই 6। এবার ছক কাগজে এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করলাম পরস্পর লম্বভাবে। অনুভূমিক লাইন হচ্ছে এক্স অক্ষ এবং উল্লম্ব লাইন হচ্ছে ওয়াই অক্ষ। এদের ছেদবিন্দু হচ্ছে মূলবিন্দু 0 0। বিন্দুগুলো স্থাপন করে দিই। তিনটে বিন্দু বার করে স্কেলের সাহায্যে যোগ করে উভয় দিকে বাড়িয়ে দিলাম। এরপরে দ্বিতীয় সরলরেখার যে তিনটি বিন্দু পেয়েছি এক্স ওয়াই এর তিনটে ভ্যালু, ওইগুলো স্থাপন করে দিই ছক কাগজে। তিনটে বিন্দু আঁকা হয়ে গেছে। স্কেলের সাহায্যে তিনটে যোগ করে উভয় দিকে বাড়িয়ে দিলাম। এই দুটো সরলরেখা পরস্পরকে ধরি পি বিন্দুতে ছেদ করেছে। পি বিন্দুর স্থানাঙ্ক কত হচ্ছে সেটা দেখতে হবে। দেখি আগে কোন বিন্দুতে ছেদ করেছে। এটা মাপার জন্যে আমাকে ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব দেখতে হবে, ওই বিন্দুর লম্ব দূরত্ব কত, সেটা হবে পি এর এক্স ভ্যালু। এখানে 5 পেলাম এবং এক্স অক্ষ থেকে লম্ব দূরত্ব হচ্ছে 4, অর্থাৎ পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5 4। এক্স এর মান 5 এবং ওয়াই এর মান 4। বিন্দুগুলো স্থাপন করে দিই। 0 -6, এটা হবে 3 -2, 3 0।
4 1, 6 6। পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি 5 4, অর্থাৎ এক্স হচ্ছে 5, ওয়াই হচ্ছে 4। পি বিন্দুর স্থানাঙ্ক 5 4, এক্স 5 ওয়াই 4। এক্স সমান সমান আমরা কি ধরেছিলাম? ভগ্নাংশটির লব হচ্ছে 5 এবং হর হচ্ছে 4, তাহলে ভগ্নাংশটা হবে 5-এর 4।